কাকু কেমন আছেন?
হ্যাঁ, ভালোই আছে।
ভালো আছেন? কত বছর বয়স আপনার?
অষ্টাশি।
অষ্টাশি, মানে প্রায় নব্বই।
হ্যাঁ
আপনি ধান কাটছেন?
হ্যাঁ, কী করবো, ছেলে এখন গেছে, এক খাপ নিয়ে গেল বাড়ি, কখন আসলে সেটা কাটি, ছয় পাই কাটলাম।
ও মাই গড, এখনো পর্যন্ত এতটা পরিশ্রমী,
হ্যাঁ,
কষ্ট হচ্ছে না?
কষ্ট তো হবে, এই যে কানা হয়ে পড়েছিলাম দেড় বছর দুই বছর।
দেড় বছর দুই বছর অসুস্থ ছিলেন? কাকি বেঁচে আছে কি?
আর ও মরে গেল, তিনবার খেয়ে আল্লাহ নাম দিলাম, দিয়ে এখন সে এখন ভালোই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন সে বসে পড়ে খেতা সেলাই করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কাকা, আমার বয়স হচ্ছে বেশি না, কিন্তু আমার ভয় হয় যে আপনার মতো এত বছর বয়স তো বাঁচতে পারবো না।
তাকে তাই কি কোয়া যায়, সব সব হয়ে যেতে পারে আল্লাহর ইচ্ছা, আল্লাহ সব করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলা যায় না, মানে একশো হয়ে যেতে পারে আমার বয়স।
আমার বাড়ি বাড়ির লোক ওরা তিনবার আল্লাহর নাম দিয়ে সে সুস্থ হয়ে উঠলো, পঞ্চাশ হাজার টাকা খরচ হইলো, তেমন দেশ নিয়ে বেরিয়ে বেরিয়ে আমি আবার করলাম।
বসে পড়ি।
আমি পড়ে থাকলাম দেড় বছর দুই বছর, থেকে পিঠি ঘা হয়ে গেল শুয়ে থেকে থেকে।
সকালে খাওয়া দাওয়া করেছেন?
হ্যাঁ, খেয়ে দিয়ে আসি।
কি খেলেন?
ও খাইলাম যেন কি
বয়স চিন্তা করেছেন? সকালে খেয়েছেন উনি, মনে করতে পারছেন না।
কি তরকারি খালাম মনে হচ্ছে না,
পুরুষ, পুরুষের বয়স পুরুষকে কতটা অসহায় করে দেয় দেখেন। আমার কাকার বয়স প্রায় নব্বই বছর, দু বছর বাকি আছে। সকালে কি খেয়েছেন মনে করতে পারছে না, এখন বাজে সাড়ে এগারোটা। আহারে জীবন, মনে নেই,
না মনে হলো না।
তবু দায়িত্ব ভোলেননি, দায়িত্বটা মনে আছে। কাকা, কাকির সাথে বিয়ে হয়েছিল আপনার কত বছর বয়স?
ও তখন কুড়ি বছর টছর হইল।
মানে কুড়ি বছর বয়সে বিয়ে করেছেন। সংসার জীবনে আপনি কি নিজেকে সফল মনে করেন?
ও তা তো অবশ্যই
সফল মনে করেন, দারুণ। এখনো এতটা পরিশ্রম করছেন। এখনকার মানুষ পরিশ্রম করতে পারে না, কারণ কি কাকা?
বুঝিনি কিছু। আমার এক ভাই আছে,
আচ্ছা,
সে আমার আট বছরে বড়, আবার গুণাগাতা আট বছরে বড়। তা সে এখন মাথা কুদো করে লাঠি পাত দিয়ে বেড়ায়, গাল ভরা দাঁত রয়েছে।
এখন মানে আপনার বড় ভাই বেঁচে আছে?
মাঠে, হ্যাঁ মাঠে মাঠে যায় না, ওই বাড়ি দোকান পাঠে বসে থাকে, গল্প সল্প করে, আর বাড়ি গোসল করে স্নান করে নামাজ পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনাদের সময়কার পৃথিবী আর এখনকার পৃথিবী অনেক পার্থক্য হয়ে গেছে না?
হ্যাঁ অনেক।
আচ্ছা, আপনাদের সময় মানুষ তো ছিল অনেক সহজ সরল ভালো, এখন মানুষ অনেক হিংস্র হয়ে গেছে।
হ্যাঁ, তখন লোক সংখ্যা কম ছিল, তাছাড়া বেরিয়ে চেরিয়ে খাইয়ে খুব আরাম হয়েছে, কোনো কারো হিংসা হিংসা টিংসা ছিল না। আর এখন তো হয়ে গেছে হিংসা, ওরে কীভাবে পুষবো ঠাসবো, কীভাবে রোজ কী করে রাখবো, এই চিন্তা ভাবনা লোকে।
কাকা, অনেক বছর হয় ধান কাটি না, একটু দেখি তো ধান কাটতে পারি কিনা।
হ্যাঁ, হাতে খুব লাগে বাইছেন, অভ্যাস না থাকলে হবে না বাবা।
আচ্ছা, অভ্যাস না তাহলে হবে না।
হ্যাঁ, ও কোনো বেকায়দা ফসল নিয়ে যাচ্ছে এখন সব
আচ্ছা আচ্ছা, এই দেখেন পারছি তো কাকা, এই দেখেন হচ্ছে, হচ্ছে না, হচ্ছে না।
হচ্ছে হবে না কেন?
ওকে, তার মানে এখনো ভুলতে বসিনি। দুইটা রাখবো একসাথে নাকি একটা করে?
হ্যাঁ হ্যাঁ দিত থাক,
দুইটা করে, ওকে। কাকা কতক্ষণ কাজ করবেন?
এই বারোটা পর্যন্ত।
বারোটা পর্যন্ত?
হুম,
তারপরে কি করবেন?
বাড়ি ফিরে দেবো, দিয়ে গোসল করবো, নামাজ পড়বো, দুটো খেয়ে দিয়ে দোকান ফাটে দেবো আসতাম।
আচ্ছা আচ্ছা, রাতে কয়টায় ঘুমান?
ওই আটটার দেখি ওইখানে নামাজ পড়েই শুয়ে পড়ি।
আটটার দিকে? এশা নামাজ পড়েই ঘুমিয়ে পড়েন।
হ্যাঁ,
এখনকার মানুষের আয়ু কমে যাচ্ছে কেন কাকা?
কি করে বলবো
আপনার কি মনে হয়?
যে বয়স কেন কমিয়ে যাচ্ছে? আল্লাহ আল্লাহ সব ইচ্ছা।
মানুষ তো অনেক বেশি রোগ শোকে ভোগা,
হ্যাঁ, কতজন কত রোগে ভুগছে, এটা যেন অভ্যাস আছে মনে হয়।
অভ্যাস আছে মনে হয় না কাকা?
আচ্ছা আচ্ছা,
মানে কাকা আমার পরে ভরসা ছিল না, ভেবেছিল আমি হয়তো বা পারবো না, কিন্তু শেষমেশ কাকা অবাক হলেন না?
অবাকই তো হলো। আমি তো এটা তো কাজ তো মনে হয় যেন কোনোদিন করিনি, সেরকম একটা ভাব তো লাগলো।
আচ্ছা আচ্ছা, এখন কি মনে হচ্ছে?
এখন তো মনে হচ্ছে যেন মনে হয় ছোটবেলায় যাই তো করা অভ্যাস ছিল, তা না দিয়ে রকম গুছিয়ে কাটছে, হালা ঠিক মতো থচ্ছেন।
শান্তি পেলাম, শেষটুক তুলে দি, ভালো লাগছে।
কালকে ওই পাশটা কেটে গেলাম, আজকে এটা কেটে চেয়ে আসলাম, তো সেই একই মনে হচ্ছে,
কাকু শেষমেশ তো কেটে ফেললাম বাকিটুকু।
তা তো দেখছি।
কাকা ভেবেছিল যে আমি হয়তো পারবো না, উনি আমাকে নিষেধ করেছিলেন হাত টাত কেটে যাবে। যাই হোক, আসলে সবার শেকড়ই তো গ্রাম, কৃষি।
দেখ,
এই নেন, ভালো থাকেন, সুস্থ থাকেন।
আচ্ছা আচ্ছা।
আমি জানি না আপনার মতো বয়স পর্যন্ত এই পৃথিবীকে দেখতে পারবো কিনা, তবে এটা সত্যি আপনি সার্থক। পৃথিবীকে প্রায় নব্বই বছর ধরে দেখছেন, পৃথিবীর মানুষের বদলে যাওয়া সবই আপনার দেখা। অসাধারণ একটা মানুষ, এটাই মাটির মানুষ। আমরা সুখী মানুষ খুঁজি, ভালো মানুষ খুঁজি। মানিক মন্ডলের মতো মানুষ, সুখী মানুষ, ভালো মানুষ।